বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলামের জয়ের খবর আসতেই আনন্দে মাথার চুল কামিয়ে নাড়া হলেন আবু সিদ্দিক মোল্লা। মিনাখাঁর বামুনপুকুর গ্রাম পঞ্চায়েতের ছয়নি এলাকার বাসিন্দা আবু সিদ্দিক আলী মোল্লা, তিনি গত এক মাস আগে শপথ নিয়েছিলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম জয়ী হন, তাহলে তিনি মাথার চুল কামিয়ে নাড়া হবেন। সেই মতো জয়ী হন তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম। সেই আনন্দ সয়নি এলাকায় বিজয় উৎসব করে তৃণমূল কর্মী সমর্থকেরা। সেখানে নিজের মাথা চুল কামিয়ে নাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। এ বিষয়ে তিনি কি বলেছেন শুনে নেব। MS News Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজকে আপনি যে বিজয় মিছিলের সাথে সাথে দেখা গেল আপনি ন্যাড়া হলেন কেন?
হাজি নুরুল জেত পারতে আমরা নেড়া হয়েছি, আর ওই ইয়ে রেখা পাত্র হেরে গেলি নেড়া হবো বলে একটা এ করিলুম, সেইভাবে নেড়া হয়েছি।
এটা কি আগে থেকে শপথ করেছিলেন যে
হ্যাঁ, আগে আগে থেকে শপথ করি যে রেখা পাত্র হেরে গেলে আমরা নেড়া হবো আমি। হ্যাঁ,
কতদিন আগে শপথ করেছিলেন?
এক মাস আগে।
তাই তো এই যে রেখা পাত্র হেরেছে এবং হাজি নুরুল জিতেছে, আপনি
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।
সেই জন্য ন্যাড়া হলেন, তাই?
হ্যাঁ, সেই জন্য নেওয়া হয়েছে।
আপনার নাম?
আবু সিদ্দিক আলী মোল্লা, সোয়ানি চর।
বাড়ি কোথায়?